নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমার হঠাৎই মনে হলো সাবান বানানোর জন্য মন ইচ্ছে করলো। তা চায়ের কাপ রেখে দিয়েই আমি সাবান বানানোর কাজ শুরু করে দিলাম। দেখো সববারগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তার মধ্যেই দেখো যা কারেন্ট চলে গেল। কি করে বানাবো, কারেন্ট আসার অপেক্ষা করলাম, আবার কারেন্ট আসবে, তখনই শুরু করলাম কাজ। দেখো ততক্ষণ আমি রান্নাঘরে সব জিনিসগুলোকে সাজিয়ে নিয়েছি, আমি সববারকে গুলিয়ে নিয়েছি ভালো করে। যখন আমার সববারটা পুরোভাবে গলে গেছে তখনই আমি এর মধ্যে আমাদের ব্যবহৃত যে সুতল হয় সেই সুতলের এই অর্ধেকটা মতন আমি ঢেলে দিয়েছি। আমার মন জানো তো, যখন যেটা মন হয় তখন সেটা করেই ফেলি। আর এটা হচ্ছে অ্যালোভেরা জেল, এটা আমি নিজেই বানিয়েছি, যেটা আমি প্রত্যেক দিন রাতে ইউজ করি। তোমাদের যদি কারোর ইচ্ছে হয় বলো, তাহলে আমি এটা কিভাবে বানিয়েছি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে সাবান বানানোর ছাঁচের মধ্যে আমি লিকুইডটা ঢেলে দিয়েছি। দেখো 1 থেকে 1.5 ঘন্টা পরেই আমার সাবান কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।